খোয়াই মহকুমার চাম্পাহাওর বাজারে রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধে সামিল হল স্থানীয়রা। মঙ্গলবার সকাল থেকে খোয়াই চাম্পাহাওর সড়কে এই অবরোধটি সংঘটিত হয়। অবরোধের ফলে ব্যাহত হয় স্বাভাবিক যান চলাচল, দুর্ভোগ পোহাতে হচ্ছে নিত্যযাত্রী ও স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ শিক্ষক কর্মচারীদের। খোয়াই মহকুমার তুলাশিখর ব্লকের অধীন চাম্পাহাওর থেকে পূর্ব তকসাইয়া যাওয়ার রাস্তাটির দীর্ঘদিন ধরে চলাচল অনুপযুক্ত হয়ে রয়েছে। বর্ষা শুরু হবে, এখন পর্যন্ত এই রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। সংশ্লিষ্ট দপ্তরের নজরে বিষয়টি বারবার নেওয়ার পরও কারো কোনো মাথা ব্যথা নেই। এক প্রকার বাধ্য হয়ে ভুক্তভোগী বাসিন্দারা এই সড়ক অবরোধে সামিল হয়।
কি শুনছেন?
আমরা খোয়াই পিএস থেকে, খোয়াই পিএস, আমরা চাম্পাহাওর পিএস এসে খবর পাইছি, রাস্তা ব্লক হয়েছে চাম্পাহাওর বাজারে। এই খবর পাইয়া আমরা এই যেখানে রাস্তা ব্লক করছে, এই জায়গাতে আমরা আছি। আমরা এসে পরে এখানে কী কারণে রাস্তা ব্লক করছে জিজ্ঞেস করছি। জিজ্ঞেস করছি পরে চাম্পাহাওর বাজার টু পূর্ব তকসাইয়া এই রোডটা মেরামতের লাগে, এই রাস্তাটা খারাপ। এরপরে আমরা এরা কথা বলছি, এরপরে আমরা প্রশাসনে জানাইছি। প্রশাসন এখন বিডিও স্যার আছে, ইঞ্জিনিয়ার আছে, এসে ওখানে তারা হেরা ওয়ার্ক অর্ডার দেখাইছে, এরা মানে না, তখন এসডিও আইসি তো।